থেকে যাওয়ার ইচ্ছা থাকলে হাজার বাধা পেরিয়েও থেকে যাওয়া যায়। যদি কোনো মানুষের থেকে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে সকল বাধা পেরিয়েও হাতে হাত রেখে পার করে দেওয়া যায়। তুমি যদি থাকতেই চাও, তবে আমি রাখতে বাধ্য। আর তুমি যদি হারিয়ে যেতে চাও, তবে আমি শূন্য দায়ে রাখার ক্ষমতা রাখতে পারবো না। একটা মানুষ যদি একটা মানুষকে মিথ্যা ভালোবাসে, তবে সে মানুষটাকে ধরে রাখার শক্তি থাকে না। তুমি যদি আমাকে ছেড়ে চলে যেতে চাও, তবে হাজারো কারণ অজুহাতও যেতে পারে, দেখাতে পারো। বিশ্বাস করো, তোমাকে ছেড়ে যাওয়ার আমি কোনো অজুহাত দেখাতে পারি না।